অভয়ার স্মৃতিতে নদিয়া হাসপাতালে কৃষ্ণনগরে বিনামূল্যে জমি ও বাড়ি দানের ঘোষণা প্রবীণ পুরপ্রতিনিধি। আরজি করে নির্যাতিত ও নিহত চিকিৎসকের অভয়ার স্মৃতিতে নদিয়া হাসপাতালে গড়ে তোলার উদ্যোগ নিলেন তার বাবা মা। সেই উদ্যোগে বড় পদক্ষেপ, কৃষ্ণনগরে বারো নম্বর জাতীয় সড়কের পাশে জমি ও অর্ধনির্মিত বাড়ি বিনামূল্যে দান করার সিদ্ধান্ত নিলেন কৃষ্ণনগরের প্রবীণ নির্দল পুরপ্রতিনিধি অসিত সাহা। নদিয়া সদর শহরের সন্নিকটে মায়াকুল এলাকায় অবস্থিত সাত শতক জমি ও একটি অর্ধনির্মিত তিনতলা বাড়ির হাসপাতাল তৈরির জন্য দেওয়া হবে বলে জানান অসিত সাহা। তিনি বলেন, অভয়ার নামে যদি হাসপাতাল হয়, এমন সেবামূলক কাজে আমি নিঃশর্তে এই জমি বা বাড়ি দান করতে চাই। জমি দেখতে গিয়ে নিহত চিকিৎসকের মা আবেগঘন কণ্ঠে বলেন, আমার মেয়ে মানুষের সেবাকে ধর্ম মনে করতেন। সেই সেবা, মানব সেবার স্বপ্ন পূরণ করতেই অভয়ার নামে হাসপাতাল করার সিদ্ধান্ত নিয়েছি। যারা তাকে সেই সুযোগ দেননি, তাদের বিরুদ্ধে আমরা লড়েই চলব। চিকিৎসকের বাবা জানান, দেশ বিদেশ থেকে বহু মানুষ পাশে থাকার বার্তা দিয়েছেন। আজ পর্যন্ত কারো কাছে সেই অর্থ সাহায্য নেইনি। এবার মানুষের সেবার জন্যই নদিয়ার পবিত্র ভূমিতে অভয়ার নামে হাসপাতাল গড়ে তুলব, তিনি বলেন।
কিরণময় নন্দ আমার খুব বন্ধু ছিল, সেই সময় অনেক কিছু করতে পেরেছিলাম। তা তার পরবর্তীকালে আমি এককভাবে কিছু কাজ করছিলাম, তার মধ্যে এইটা জানতে পারলাম যে একটা অভয়ের ব্যাপারে এটা। তা আমি তো ধরুন নন পলিটিক্যাল ম্যান, আমি নির্দলেই দাঁড়াই ম্যাক্সিমাম টাইমে। আমি ওই কোনো দলের পতাকা নিয়ে আমি জিতবার চিন্তা করি না। মানুষ যদি আমাকে ভালোবাসে দেবে, না দেবে না। কিন্তু মানুষ চুয়াল্লিশ বছর ধরে আমাকে খুব একদিনের জন্য মানে ছুঁড়ে ফেলে দেয়নি। তা বিশেষ করে আমার স্ত্রী ওই বছর জিতেছিল, কিন্তু আমার স্ত্রীকে হারিয়ে দেওয়া হলো। সেটা আপনারা যারা শিক্ষিত মানুষ, যারা বিবেকবান মানুষ, তারা সবাই জানেন। আমি আর বিতর্কের মধ্যে গেলাম না, যে যাকে যা হবে হোক। তা সেই জন্যই বলছি, আপনারা জানছেন যে কীভাবে আমাদের দেশ চলছে।
এর একটা পরিবর্তন আসবে কিনা জানি না, আমরা জীবন দেখে যাবো কিনা তাও জানি না। আমরা একটা কথা হচ্ছে যে যেহেতু এটা একটা সমাজসেবামূলক কাজের সঙ্গে মানুষ যুক্ত থাকলে মানুষ কিছু থেকে কিছু দূরে থাকে। আজকে অভয়া চলে গেছে ঠিক আছে, কিন্তু অভয়ার হয়তো অনেক বড় ডাক্তার হতো, হয়তো অনেক বড় কিছু করতে পারতো, সবই ঠিক আছে, কিন্তু অভয়া চলে গেছে, তার স্মৃতিটা আমাদের ধরে রাখার দরকার। কারণ তার স্মৃতি, তার তার জীবনের যে অভিশপ্ত জীবন, কীভাবে মানুষ তাকে খুন করেছে, তাদের বিচার তো এখনো পর্যন্ত হলো না। কিন্তু আমরা চাইছি বিচার হোক না হোক, তার এক সামাজিক প্রতিষ্ঠার জায়গায় সে যেন অনড় থাকে। অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে তুলনা করছি না, এই সমস্ত মহামানব যারা ছিল, সেই মহামানবের পীঠস্থান কৃষ্ণনগরে আছে। বারো বছর কৃষ্ণনগরে মহাত্মা গান্ধী নেতাজি কাজ করে গেছে একসময়। হ্যাঁ, তার বাল্যবন্ধু ছিল আমাদের কলেজ স্কুলের যিনি।